হাসনাত আবদুল্লাহ তারেক রহমানকে চাঁদাবাজ ও বান্দির বাচ্চা বলে গালি দিয়ে গুলিবিদ্ধ হয় জনসভায়।
বান্দির বাচ্চা বলে গালি।
এইভাবে হাসনাত আবদুল্লাহ তারেক রহমানকে গালি দেওয়ার পরই তার উপর ঝাঁপিয়ে পড়ে বিএনপি কর্মীরা গুলিবিদ্ধ করে হাসনাতকে। এদিকে আজ হাসনাত আবদুল্লাহ নির্বাচনী জনসভায় তারেক রহমানকে নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছে। বিএনপি কর্মীরা সরাসরি হাসনাতের উপর আক্রমণ করে।
জনাব তারেক জিয়া, আপনি আপনার কর্মীদেরকে সামলান। এই লাগামহীন কর্মীরা, এই লাগামহীন কর্মীদের কারণে আপনার অধপতন আসন্ন।
ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের জন্য আমরা পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছে, কিন্তু হাসনাত আবদুল্লাহ কখনো কোনো ভয়ভীতির কাছে মাথা নত করবে না।
তারেক জিয়ার ফাঁদে পড়ে ভিপি নূরের নির্বাচন রাজনীতি সব কিছু এলোমেলো হয়ে গেল। ভিপি নূরের সব কিছু শেষ, তার নির্বাচনের পরাজিত হওয়াটাও একদম নিশ্চিত হয়ে গেল।
আজকে বাংলাদেশের সেরা দুই টোকাই নিয়ে আলোচনা করব। এই দুই টোকাই রিসেন্টলি যে বক্তব্য দিয়েছে, প্রথমত কুমিল্লার মধ্যে মলম হাসনাত বক্তব্য দেয় যে আমাকে যদি দায়িত্ব দেন তাদের ঘুম হারাম হারাম করে দিব।
এদিকে দীর্ঘ ষোলো মাস পর এই প্রথম দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কেয়ামত শুরু হতে যাচ্ছে ঢাকায়। বারোই ফেব্রুয়ারি সারা দেশকে শ্মশান বানানোর হুঁশিয়ারি। নির্বাচন পণ্ডুল করতে ভয়ানক প্ল্যানে মেতেছে ভারতে বসেই। ঢাকার রাস্তায় বিশ থেকে পঁচিশ লক্ষ গেরিলা নামানোর আদেশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত নিউজগুলোকে নিয়ে আজকে আমরা এই ভিডিওটির সাথে দিয়েছি। সুপ্রিয় দর্শক, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন বর্তমান রাজনীতি আলোচনার মোড়টি কোন দিকে যাচ্ছে, কারা ক্ষমতায় আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, একে অপরকে কুসা মারে কথা বলা এবং একে অপরের কে নিয়ে সমালোচনা করা রাজনীতি বর্তমানে চলতেছে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটি দেখে আসি। তার আগে আমাদের তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
ডাকাত, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের জন্য আমরা পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে আমি এটা দেখছি না, আমি দেখছি এটা ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাতদের বিরুদ্ধে বাংলাদেশ এবং সাধারণ জনগণের একটা যুদ্ধ। আমি এই যুদ্ধটা শুরু করেছি এবং এটার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ এটা বার্তা পেয়েছে, যদি আপনি ন্যায়ের পথে থাকেন, আপনি আইনের পথে থাকেন, ব্যাংক ডাকাত এবং ঋণ খেলাপিরা যতই শক্তিশালী হোক না কেন, দিন শেষে বাংলাদেশ এবং জনগণের বিজয় হবে। আপনি দেখেন, একটা মানুষ একশো ত্রিশ কোটি টাকারও বেশি হচ্ছে ঋণ খেলাপি। দুই হাজার চার পাঁচে একশো ত্রিশ কোটি টাকারও বেশি ঋণ নিয়ে সে দুই হাজার ছাব্বিশ সালে এসেছে, সে ঋণ পরিশোধ করে নাই। সে বারবার আপনার হাইকোর্টকে ব্যবহার করে, কোর্টকে ব্যবহার করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করে।
বিষয়টি এমন না যে তার প্রথমবারই প্রার্থিতা বাতিল হয়েছে, সে একই ঘটনার কারণে সে দুই হাজার আট সালেও নির্বাচন করতে পারেনি। সেই জায়গা থেকে বাংলাদেশের জনগণকে অন্যান্য অনেক আসনে অনেক প্রার্থী বা অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী এই ইস্যুটি সামনে আনতে পারতেন, কিন্তু নিরাপত্তা ইস্যুতে আমাদের যে বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সির হয়রানির ভয়ে, বা আমিও দেখেছি এই এই এটা যখন আমি মামলা করলাম, আমার আইনজীবীদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হয়েছে, আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছে, কিন্তু হাসনাত আবদুল্লাহ কখনো কোনো ভয়ভীতির কাছে মাথা নত করবে না। আমাদের এই যে লড়াইটা ছিল, এই লড়াইটা হচ্ছে এই ব্যাংক ডাকাতরা যারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার পাচার করেছে, দেশের টাকা মেরে দিয়ে যারা জনগণের সেবা করতে আসে শুধুমাত্র নির্বাচনের সিজনে, তাদের কাছে আজকে একটি স্পষ্ট বার্তা গিয়েছে যে জনগণ, বাংলাদেশের জনগণ এখন জেগে উঠেছে, তারা সচেতন হয়েছে। ঋণ খেলাপিরা যতই শক্তিশালী হোক না কেন তারা আর পার পেতে পারবে না। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি বারো তারিখে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা ঋণ খেলাপিদের জন্য পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দিব। এটা সারা বাংলাদেশের মানুষের বিজয় এবং বাংলাদেশের মানুষের কাছে একটি বার্তা, আপনার পথ যদি ন্যায়ের হয়, পথ যদি আইনগত হয়, পথটা যত লড়াইয়ের হোক না কেন, সংগ্রামীর হোক না কেন, কঠিন হোক না কেন, দিন শেষে আপনার বিজয়ী হবেই। তবে সেক্ষেত্রে আপনাকে ধরে থাকতে হবে। আর আপনারা আমাদের আমার ওই আসনে আরও চারজন প্রার্থী রয়েছে এবং আপনি দেখেন এটা খুব সহজ একটা প্রক্রিয়া। আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে হলে এটা পরীক্ষার মতো, আপনাকে টেস্টে পাশ করতে হবে, আপনার ফর্ম ফিল আপের টাকা দিতে হবে। আপনি যদি টেস্টে পাশ না করেন, ফর্ম ফিল আপের টাকা না দেন, আপনার তো পরীক্ষার মধ্যে তো আপনাকে আহ্বান করা হবে না। তো সেই জায়গা থেকে অনেকেই ভাবছে যে ওনাকে হয়তো, এটা খুব সিম্পল হয়েছে, উনি টেস্টের উনি এগারো বিষয় ফেল করেছে, উনি হচ্ছে ফর্ম ফিল আপের টাকা দিতে পারে নাই। আমি শুধুমাত্র এই জিনিসটাই হচ্ছে নির্বাচন কমিশনকে দেখিয়ে দিয়েছি যে উনি টেস্টে ফেল করেছে, ফর্ম ফিল আপ যথাসময় করতে পারে নাই। এখন এই কারণে ওনার প্রার্থিতা হচ্ছে আজকে এই যে মহামান্য হাইকোর্টের রায়ে আজকে এই এই জায়গায় এসে এসে আপিল বিভাগের রায়ে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি মানুষের কাছে একটা বার্তা দিতে চাই, দেখেন যারা অন্যায় করে তারা সংঘবদ্ধ, যারা অন্যায় করে তাদের সিন্ডিকেট অনেক লম্বা, তাদের হাত অনেক লম্বা, তারা হয়তো অনেক টাকার মালিক, তারা হয়তো ক্ষমতার মালিক, কিন্তু বিশ্বাস করেন, বিশ্বাস রাখেন, আপনি যে জায়গা থেকে আসুক না আসুন না কেন, আপনি বংশ পরিচয় হন আমার মতো, সেটা কিচ্ছু ম্যাটার করে না, কিন্তু আপনি যদি ন্যায়ের পথে থাকেন, আপনার অপরাধীরা যতই ক্ষমতাশীল হোক না কেন, দিন শেষে তাদের পরাজয় নিশ্চিত থাকবে।
আজকে বাংলাদেশের সেরা দুই টোকাই নিয়ে আলোচনা করব। এই দুই টোকাই রিসেন্টলি যে বক্তব্য দিয়েছে সে সকল বক্তব্য নিয়েই আলোচনা হবে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক মজা পাবেন। প্রথমত, গত একদিন আগেই কুমিল্লার মধ্যে মলম হাসনাত বক্তব্য দেয় যে আমাকে যদি দায়িত্ব দেন, আমি এই কুমিল্লা থেকে চাঁদাবাজ এবং যারা মাদক বিক্রেতা আছে তাদের ঘুম হারাম হারাম করে দিব। আমার কথা হচ্ছে, বুঝলাম মাদক কারবারি যারা তাদের ঘুম হারাম করে দিবা, কিন্তু তুমি